গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলেই আসলাম কলেজ পাড়াতে। আমার কাকা আর কি জায়গা কিনেছে এখানে, তো তারই ভিত পূজা আজকে হবে। তো সবাই মিলে চলে আসলাম। আমি আর তোমাদের দা হয়ে এসেছি, আর মেয়ে গেছে হচ্ছে স্কুলে। মেয়ে স্কুলে পৌঁছায়নি এখনও, মানে মেয়ে বাড়িতেই আছে। মেয়ে রেডি হচ্ছে আর ওর জ্যাঠাইয়ের সাথে আসবে স্কুলে। মেয়ে স্কুল পার করেই আসলাম আমরা, কিন্তু আমি এসেছি তখন বাজে সাড়ে নটা, তাই মেয়েকে আর একবার রেডি করিয়ে নিয়ে আসতে পারিনি। মেয়ে একা একা রেডি হচ্ছে আজকে, রেডি হয়ে চলে আসবে স্কুলে জ্যাঠাইয়ের সাথে। আর এদিকে দেখো মা এসে, মা আম্মা দুজনে মিলে সব কিছু রেডি করছে পুজোর আর কি, জোগাড় টোগাড় করছে। ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই কিন্তু আমার ফ্রেন্ড হয়, আমরা একসাথেই পড়াশোনা করেছি, এখনও ঠাকুরমশাই হয়ে গেছে আর কি। আমাদের বাড়ির পাশাপাশি, বেশি একটা দূর না, আমার বাপের বাড়ি এরিয়াতেই বাড়ি আর কি ওর। তো এখন পুজো টুজো হচ্ছে, পুজো টুজো করে প্রসাদ টসাদ খেয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে চা করে নিলাম। সকাল সকাল গেছি তখন লাল চা খেয়ে গেছিলাম, তারপর দুধ চা না খেলে মনে হয় দিনটা কেন যেন শুরু হয় না, তাই আর কি নিজের জন্য একটু দুধ চা করে নিলাম। আর তোমাদের দাদা ভাই এসে ভাত খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো বিছানার অবস্থা, গুছিয়ে রেখেই গেছিলাম, পুচকাটায় এসে আবার এলোমেলো করে দিয়েছে আর কি।
বিশাল সবজি, শুটকি মাছের সবজি নাও।
চেটে পুটে খেয়ে নেবো। কিটা
এই যে এটা শুটকি মাছের সবজি, শাশুড়ি মা করে দিল শুটকি মাছের সবজি, সবকিছু রেডি করে দিয়েছিলাম, মা করে দিল। মার হাতেরটাই বেশি টেস্ট হয়। হ্যাঁ হ্যাঁ আছে। কেমন হয়েছে সবজি?
খাওয়া যাচ্ছে না, খালি শেষ হয়ে যাবে।
কি
খাওয়া যাচ্ছে না, কিন্তু সব শেষ করে দিব।
হুম, খাওয়া আবার যাচ্ছে না। আমিও খাবো পালং শাক দিয়ে। আজকে সব রান্না মা করেছে, মাকে সব কিছু রেডি করে দিলাম, মা রান্না করে নিয়েছে কমপ্লিট সব কিছু। আর এখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছটা তো আমিই খাবো।
হুম, নিজে আরাম করে বসে আছে, এর উপরে সব গুছিয়ে দিয়ে।
মাই তো বললো যে মা করবে, জানোই তো। আজকে আমার রান্নার থেকে ছুটি, মা রুটি করে যাচ্ছে। বাবা, না পড়ে নেই।
কথা বলতে বলতে এদিকে রুটি পুড়ে যাচ্ছিলো আর কি, পরে দেখলাম যে না পড়েনি। আর এদিকে দেখো সন্ধেবেলা চলে আসলাম বাড়িতে, মার দোকানে, মা বলতে বাবার দোকানে বসে আছি এখন আমি। আর মা ছিল, মা একটু বাড়িতে গেল, আমি বসে আছি, আর বাবা একটু গেছে মাল আনতে হয়তো, তাই আর কি মা বসে আছে। আর মা একটা চকলেট দিল মিন্টোস, সেটাই খাচ্ছিলাম, তো তোমাদেরকে তাই দেখালাম আর কি, চকলেট খাচ্ছি। মার এখানে আসলে যখন মা দোকানে বসে তখন মা আমাকে এটা ওটা চকলেট দিতে থাকে, আর আমি খাই আর কি বসে বসে। আর এদিকে চলে আসলাম গালামাল দোকানে। আজকে গালামাল খরচা নিতে এসেছিলাম, মেয়ে গেছে টিউশনে, মেয়েকে টিউশনে দিয়ে এসেছি গালামাল খরচা নিতে। আর গালামাল দোকান থেকে আর চা পাতা নিলাম না, এখানে আমাদের চা ঘর আছে, চা পাতি বিক্রি হয়, এখান থেকে চা পাতি নিয়ে নিলাম। তারপর খরচা নিয়ে আবার বাড়িতে চলে আসলাম। মা এদিকে বলছিল চা করবে, চা তো আমি খেয়ে এসেছি তাই আর খেলাম না।
তো বুন্দিয়া আর নিমকি দিয়ে দিল, সেটাই খেলাম আর কি। আর বাড়িতে মেয়েকে নিয়ে দেখো একবার টিউশন থেকে নিয়ে চলে এসেছি। আর মেয়ে এখন খাচ্ছে দুধ। আর কি হয়েছে দুদিন দিকে নকশা শুরু করেছে আর কি, গ্লাসে দিলে খাবে না, এই আমুল কুলের একটা বোতল কিনেছে সেদিন, তো সেটাতেই আর কি এখন দুধ খায়।
কি দেখিস তুই?
আর আমি চলে এসে ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে ঠুয়ে। আর এদিকে দেখো গালামাল খরচাগুলো সব ব্যাগেই আছে, এখনও কিছু নামানো হয়নি আর কি, সব কিছু নামাবো, নামিয়ে এক এক করে সব কিছু ঢেলে রাখতে হবে, এখনও অনেক কাজ বাকি। এখন বেজে গেছে রাত্রি সাড়ে আটটার মতো, তো এগুলো সব গুছিয়ে রাখি, আর তারপর আবার রান্না বসাতে হবে, রাতের রান্না। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।